Unofficial ফোনে কি One UI 7 এর আপডেট আসবে কি না? যারা samsung phone ব্যবহার করেন তাদের জন্য এই খবরটা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা অনেকে আমার কাছে প্রশ্ন করছেন, অনেকে জানতে চাইছেন, তো আজকে পুরোপুরি ক্লিয়ার করব। প্রথমেই জানিয়ে দিই, One UI 7 আপডেটটা হচ্ছে Samsung অনেক বড় একটা সফটওয়্যার আপডেট, যা Android 15-র উপর ভিত্তি করে তৈরি। এই ভার্সনে থাকছে নতুন ডিজাইন, উন্নত পারফরম্যান্স, প্রাইভেসি ফিচার এবং আরও অনেক কিছু। এখন আপনারা অনেকেই জানতে চাইছেন যে ভাই unofficial ফোনে কি One UI 7 এর আপডেট আসবে কিনা। আসলে unofficial phone বলতে বোঝানো হয় যেসব ডিভাইসগুলো গ্রে মার্কেট থেকে কেনা বা CSC country specific code, বাংলাদেশে official নয়। আমি আমার আগের একটা ভিডিওতে আমি পুরোপুরি ক্লিয়ার করছিলাম যে unofficial phone কোনগুলো, official phone কোনগুলো। Unofficial phone বা বাংলাদেশে unofficial বলতে বোঝায় যে ফোনগুলো বাংলাদেশে ট্যাক্স ভ্যাট ছাড়া আসে। তো বিভিন্ন দেশে বিভিন্ন Samsung এর অরিজিনাল শোরুম থাকে, ওই সব শোরুম থেকে ফোনগুলো পারচেস করা হয়। ফোনগুলো কিন্তু অরিজিনাল official phone থাকে বা samsung কোম্পানির official সেট থাকে, official ডিভাইস থাকে। তো ওইখান থেকে মূলত সেটগুলোকে পারচেস করে বিভিন্ন মালিকানাধীন যারা দোকানের মালিক আছেন বা বিভিন্ন লোকজন যারা থাকে, তারা হচ্ছে ব্যবসার উদ্দেশ্যে বিভিন্ন ট্যাক্স ভ্যাট ফাঁকি দিয়ে ফোনগুলো হচ্ছে দেশে নিয়ে আসে, যার ফলে এই সেটগুলোকে বলা হয় হচ্ছে unofficial. বলতে বাংলাদেশে unofficial বাট samsung কোম্পানির সেটটা official. তো আমার ফোনটা unofficial পারচেস করা সত্ত্বেও যখন হচ্ছে ডিভাইসের ভিতরে যাই, স্টেটমেন্ট official থাকে বা আদার্স কোনো থার্ড পার্টি অ্যাপ বা Samsung এর অরিজিনাল অ্যাপ দিয়েও যখন চেক করি, সেট কিন্তু official, বলতে Samsung এর হচ্ছে একদম অথেন্টিক phone. তো আমার জানা মতে বাংলাদেশে যতগুলো samsung ফোনের ইউনিট বিক্রি হয়, হাতে গোনা কয়েকটা ছাড়া সবগুলো কিন্তু unofficial. তাই বলে কি কেউ আপডেট পায় না? phone কিন্তু samsung কোম্পানির official. এখন One UI 7 আপডেট বা Android 15 আপডেটটা, এই আপডেটটা কিন্তু বাংলাদেশ থেকে কেউ দেয় না। যে বাংলাদেশে official করলাম, বাংলাদেশে ট্যাক্স ভ্যাট দিলাম, ওনারা হচ্ছে আমাকে One UI 7 আপডেট দিল। এই আপডেটটা আসছে হচ্ছে একদম samsung company থেকে। Samsung কোম্পানির এটা অনেক বড় একটা আপডেট, আপডেটটা হচ্ছে ওনারা দিছে। তো আমাদের ফোনটা যেহেতু ওনাদের কোম্পানির লিগেল একটা phone, অতএব আমরা আপডেটটা পাইছি। কেউ কেউ যারা একদম ওল্ড মডেলগুলো S21, 2, 3 এগুলো হচ্ছে করেন, কেউ একটু আগে, বিভিন্ন দেশ বিভিন্ন কান্ট্রি হচ্ছে ভেরিয়েন্ট হিসেবে একটু আগে পরে হইতাছে। যেমন আমার আগে অনেকে পাইছে, আমাকে কমেন্ট করছে যে আমরা পাইছি, তো আমি একটু লেটে পাইছি, অনেকে এখনো পায়নি, অনেকে পাইয়ে গেছে, এরকম একটু আগ পিছ হইতাছে। বাট যাদের পাওয়ার কথা বা যাদের হচ্ছে একটা ফোনের যখন একটা ইয়া থাকে যে 4 বছর আপডেট পাবেন বা 5 বছর আপডেট পাবেন, তারা হচ্ছে এই আপডেটগুলো পেয়ে যাবেন, হোক official হোক unofficial হোক। phone যদি লিগ্যাল থাকে আমার জানা মতে যে আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন কান্ট্রি জনিত কিছু কিছু সমস্যা থাকে, ওইসব ক্ষেত্রে আসে না। তাছাড়া হচ্ছে আপনাদের official unofficial আপনারা সেট পাবেন। কারণ হচ্ছে অফিসিয়ালি হইতে হলে বাংলাদেশ সরকারকে ট্যাক্স ভ্যাট দিতে হয়, আর One UI 7 আপডেটটা বাংলাদেশ সরকারের হাতে না, samsung কোম্পানির অরিজিনাল ওদের থেকেই আসে। তো ম্যাক্সিমাম লোকই হচ্ছে আপডেট পাইছে, আপনারাও পাবেন, তো এটা নিয়ে নিশ্চিন্তে থাকেন। তো আশা করি সবাই ঠিকঠাক মতো বুঝতে পারছেন। ধন্যবাদ।